আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কালকে সন্ধ্যা পর্যন্ত আমরা এই কাজটা কমপ্লিট করে গেছিলাম। দেখ, শরীর খারাপ লাগার কারণে এখান থেকে চলে গেছিলাম সন্ধ্যার পরে। আমি সন্ধ্যার পরে চলে যাওয়ার পরে আমি বাসায় পৌঁছার পরে এই আরেকটা দুর্ঘটনা ঘটলো, যেটা
হ্যাঁ, কালকাটা তো জানেন,
দুর্ঘটনাটা হইলো এটাই যে
কালকাটা জানেন নাকি? কালকা ওই খাল উজারা মাঝখানে তারা একটু ছটা করে ইজাটা এদিকে নিতে সব
ব্রিজের মাঝ বরাবর এটা ভেঙে তলিয়ে গেছে, নিচের অংশটা নিচের নিচের অংশটা চলে গেছে।
ডেজার তো আনছে আনছে তো না, এটা কি নামবো?
বাট এখানে এখন এই জিনিসটা খুব রিস্ক, এখানে আসলে আসে ভিডিও করাটা খুব রিস্ক। তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন পুরোটা অনেকটা বড় তলিয়ে গেছে। এখন এদিকে পুরোটা রাস্তা ব্লক, এদিকে রাস্তা ব্লক হয়ে গেছে। বর্তমান পরিস্থিতি হয়েছে বাংলাবাজার সোনাগাজী সংযোগ যে ব্রিজটা আমাদের একমাত্র দুই দিকের সংযোগ, দুই দিকের চলাফেরার অবলম্বন, সেটা খুব দুর্ভোগে পড়ছে আমাদের। কালকে তো আমরা যা কাজ করার দরকার ছিল, যা করতে পারছি তা করছি, বাট এরপরে আপনার রাত্রে ধর নয়টার পরে বা নয়টার দিকে এই দুর্ঘটনাটা ঘটে। তো এখন রেস্টুরেন্ট হাইওয়ে লোক আসছে, ওনারা আমাদের থেকে লোকও চাইছে আরও। কালকে কাজ পুরোপুরি চলবে, আবার নতুন করে চলবে, চলে চলবে। দেখা যাক, আল্লাহর ভরসা, দোয়া করবেন সবাই। দোয়ার দরখাস্ত সবার কাছে সবাই, কারণ এই ফোঁটটা এই সংযোগটা যদি বিচ্ছিন্ন হয়ে যায়, দেখেন এই পুরোটা ফাটল, পুরোটা পুরোটা ফাটল, পুরোটা ফাটল ধরে ধরে গেছে, নিচের দিকে তলিয়ে গেছে। হুম হুম দেখছেন অনেকটা গভীর হয়ে গেছে, অনেকটা গভীর হয়ে গেছে। এই খবরটা ছড়িয়ে পড়ার সাথে সাথে অনেক দর্শনার্থী আজকে সকাল থেকে ভিড় জমাচ্ছে, দেখতেছে, আসতেছে।
খাই না ক্ষুদ্র আর দূর হাঁটে চাই না।
হুম হুম।
বা এই অঞ্চলের মানুষের যাতায়াত একবারে বন্ধ হয়ে গেছে। তো এখন এই ব্রিজটা তো বাঁচাতে হবে। তো এই লক্ষ্যে আমরা ওনাকে ওই ব্লকগুলা দেখালাম, উনি ব্লকগুলো ছবি তুললো এবং উনি উপরে এগুলো নিয়ে যোগাযোগ করবো, আমাদেরকে আশ্বস্ত করেছে। যে একটু আগে ওনাকে নিয়ে আমি রেগুলেটরে গেছি, ওখানে যাই যোগাযোগ করে আসলাম। আর আগামীকালকে আমাদের যারা স্বেচ্ছাসেবী আছে, যারা কাজ করার জন্য আগ্রহী আছে, আগামীকালকে সকাল দশটা বাজে, দশটার ভিতরে এখানে তারা আসবে। আমাদের যে জিও যে ব্যাগ, এই ব্যাগগুলো ভর্তি ভর্তি করতে হবে। যেহেতু বর্তমানে লোক সংকট, সরকারিভাবে অত বেশি লোক পাওয়া যাচ্ছে না, ওনারা পাঁচ ছজন লোক দিচ্ছে, পাঁচ ছজন লোক দিয়ে তো এগুলা কয়টা ভর্তি করব। আর এজন্য আমাদের স্বেচ্ছাসেবী যারা আছে শুধু ব্যাগগুলা ভর্তি করে দিবে, নেওয়া আনান সব কিছু বিষয় সিদ্ধান্ত ওনারা দিবে, ওনারা ব্যবস্থা করবে। যেহেতু
আমাদের ভলান্টিয়ার ব্যাপারে যদি আরেকটু ক্লিয়ার করে বলে দেন।
আসার পরে এখানে হয়তো কারো উদ্যোগে খাল খননেরও হয়তো ব্যবস্থা হইতেছে, আবার সরকারিভাবেও সেটা বিবেচনা করতেছে। আমরা আলোচনা করেছি যদি কেউ কারো কেউ কারো উদ্যোগে যদি খাল খননেরও ব্যবস্থা করা হয়, সেখানেও আমাদের যারা ভলান্টিয়ার আছে, যারা আমাদের স্বেচ্ছাসেবী আছে, তারা অংশগ্রহণ করবে। আর পাশাপাশি আমাদের যে কাজ এখন সেটা হচ্ছে, আসলে অনেকে অনেক বিভ্রান্তিকর কথাবার্তা বলতেছে, অনেকে আমাদেরকে অনেক কথাবার্তা বলতেছে যে কি প্রয়োজন বা কি। দেখেন, আমরা গতকালকে এখানে যে ব্যাগটা দিয়েছি, এই কাজটা যদি সরকারিভাবে হতো এক কোটি টাকা হয়তো এখানে লাগতো। একটা উদাহরণ দিচ্ছি আর কি।
হ্যাঁ, এটা এটা লাগতো। কালকে প্রায় হাজার হাজার লোক আমাদের স্বেচ্ছায় কাজ করছে আমাদের।
সেটার উদাহরণ হচ্ছে আজকে দেখেন, আমরা যখন সরকারি ছয় চারজন লোকে জিও ব্যাগ করতাম দিলাম না, ওনারা তিরিশটা ব্যাগ করছে। আজকে যদি আমাদের স্বেচ্ছাসেবীরা করতো, এখানে প্রায় দুই হাজার ব্যাগ হয়ে যেত।
দিয়ে যাবে রাইট।
এখন বিষয়টা হচ্ছে, আমরা যেহেতু একটা উদ্যোগ নিয়েছি, আমরা কাজটা চালু করেছি ইনশাল্লাহ। এখন তো আমাদের আমরা দেখতে পাচ্ছি যে দিন দিন আমাদের কাজ চলমান, এবং এই বিষয়টা আমরা ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিতে পেরেছি এবং উপর থেকে বিশেষ করে সরকারি লেভেল থেকে আমার যথেষ্ট সহযোগিতা পাওয়া আমরা আশ্বাস পাচ্ছি। এবং এই বিষয়টা ওনারা বুঝতে পেরেছেন যে এটা লাগবে।
না, আমরা তো কালকে অনেকের সাথে যোগাযোগ করছি।
এই যেহেতু ব্রিজটা আমাদের ভালো আছে, আমরা এই সংযোগ সড়কটা আমাদেরকে বাঁচাতে হবে এবং এই দুই অঞ্চলের মানুষের যাতায়াত এবং যোগাযোগের যে মাধ্যম এটা সচল হবে। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে, ওনারা বলেছেন আপাতত আমরা অন্তত যেন মানুষ চলাচল করতে পারে, গাড়ি চলাচল করতে পারে, আমরা সেই ব্যবস্থা করব। এটাই। আর আমার আরেকটি বার্তা হলো, আগামীকালকে যেভাবে হোক আমাদের স্বেচ্ছাসেবীরা এখানে উপস্থিত থাকবে, জিও ব্যাগগুলো ভরতে হবে, কারণ লোকবল কম।
আচ্ছা,
এভাবে যদি জিও ব্যাগ আজকে যে কাজ হচ্ছে কোনো কাজে হয়নি, হ্যাঁ, তো এভাবে যদি হয় তাহলে আমরা কয়দিন আমাদের পাঁচ হাজার প্রায় দশ হাজার জিও ব্যাগ লাগবে।
হুম হুম না,
আমরা যে সংকট ছিল, আমরা এখানে ব্যাগের সংকট বা লোকের সরকারি সহযোগিতা, ওইটা কিন্তু আমরা অলরেডি পাচ্ছি এবং পাবো ইনশাল্লাহ।
পেয়ে গেছি, পেয়ে গেছি।
সর্বোচ্চ পর্যায়ে আমরা সহযোগিতা পাবো। শুধু এখন আমরা যারা স্বেচ্ছাসেবী সহযোগিতা, ওরা যেন আসে, হ্যাঁ আসে, আসবে ইনশাল্লাহ। আর কিছু বলবে? ঠিক আছে, না ঠিক আছে।
হুম, কালকে সকাল দশটা থেকে আবার আমাদের কাজ আরম্ভ হচ্ছে।
হ্যাঁ, কালকে আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, বিভিন্ন সামাজিক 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 রাজনৈতিক এবং বিভিন্ন সংগঠন রয়েছে, ব্যক্তিবিশেষ এবং এলাকাবাসী। আমি সবাই প্রতি আহ্বান জানাবো, আসেন। আপনারা যেভাবে গতকালকে কাজ করেছেন, আগামীকালকে, আজকে অফ ডে শুক্রবার, কারণ হয়তো আমরা আপনাদেরকে আমরা একটা আহ্বান করিনি, আগামীকালকে আমরা দশটা থেকে কাজ করবো, আপনাকে অবশ্যই নয়টার আগে আসতে হবে।
হুম,
আমাদের এখানে কাজ সবাই হাত লাগাবেন ইনশাল্লাহ, আমরা আমরা এটা সফল হব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ঠিক আছে,
যাক,
তো আপনারা যেমনটি শুনতেছিলেন, আমাদের আলহামদুলিল্লাহ স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো আমরা যে কাজের উদ্যোগটা নিয়েছিলাম গতকালকে, আমরা আলহামদুলিল্লাহ
ধরো মোবাইলটা ধরো, মোবাইলটা। যাক, প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলার উদ্দেশ্যটা হচ্ছে যাই, যেহেতু আমরা গতকালকে কাজটা করছি, আমরা যে স্বেচ্ছাসেবক দলের যেহেতু সংগঠন আছে, আর আম জনতা, স্কুল ছাত্র হইতে সবাই আমরা আসি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি।
এখান থেকে চলে আসুন সবাই।
তো আজকে শুক্রবার অফ ডে হিসাবে আজকে কাজটা হয় না, যেহেতু এত বড় দুর্ঘটনাটা ঘটে গেছে। তো আমাদের এখন একটাই কথা বলার, আগামীকালকে আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহ হয়তো তোমরা সবাইকে আমাদের সুস্থ রাখে, আমরা চেষ্টা করব সকাল দশটায় আমাদের কাজ আরম্ভ হবে। আমাদের নয়টার ভিতর আমরা সবাই যেরকম গতকালকে কাজ করছি এরকম সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলে আসবেন। আমরা সবার কাছে আহ্বান জানাচ্ছি, আকুল আবেদন জানাচ্ছি, আমরা আমাদের এই সড়কটারে সচল রাখতে হবে। এটাই বলি আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের কার্যক্রম চলমান আছে আলহামদুলিল্লাহ।